খুলনা জেলার বটিয়াঘাটা সদর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ইমরান আহমেদ ও সম্পাদক পলাশ মহলদারের নামে ব্যাপক চাঁদাবাজির অভিযোগ উঠেছে। গত ৫ই আগস্টের পর থেকে সদর ইউনিয়ন বিএনপির সভাপতি ইমরান আহমেদ ও সম্পাদক পলাশ মহলদার ইউনিয়নের বিভিন্ন গ্রামের নিরীহ মানুষের কাছ থেকে প্রশাসনের ভয় দেখিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। বর্তমান আহ্বায়কের কাছের লোক হওয়ায় এবং সাবেক এক ছাত্রনেতা, যিনি বর্তমান খুলনা ১ আসনে উপজেলা কমিটি গঠনে প্রভাব রেখে চলেছেন বলে জনশ্রুতি আছে, এমন একজন যিনি বিগত ১৬ বছরে বিএনপির রাজনীতির সংস্পর্শে ছিলেন না, তার সাথে সখ্যতার কথা বলে, কারো জমি দখল করে দেওয়ার কথা বলে, কাউকে ধান কেটে দেওয়ার কথা বলে, কাউকে মাদক দিয়ে ধরিয়ে দেওয়ার কথা বলে, আবার আওয়ামী লীগের নেতাদের পুলিশের হাত থেকে রক্ষা করার কথা বলে দলীয় প্রভাব বিস্তার করে পুলিশের ভয় দেখিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি করে চাঁদাবাজি করে আসছেন। ভুক্তভোগীদের অভিযোগের প্রেক্ষিতে স্থানীয় বিএনপির ত্যাগী নেতাকর্মীরা দলের ভাবমূর্তি নষ্ট করার কারণে গত বৃহস্পতিবার দুপুর ১২টায় খুলনা জেলা বিএনপি বরাবর একটি লিখিত অভিযোগ করেন। খুলনা জেলা বিএনপির দপ্তরের দায়িত্বে থাকা মোহাম্মদ হারুনুর রশিদের কাছে এ ব্যাপারে জানতে চাইলে তিনি অভিযোগের বিষয়টি নিশ্চিত করেন। অভিযোগকারীদের সূত্রে জানা যায়, এই চাঁদাবাজির সাথে উপজেলা বিএনপির দু একজন নেতার ইন্ধন থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। সূত্রে আরও জানা গেছে যে সাবেক সভাপতি ইমরান আহমেদ ও সম্পাদক পলাশ মহলদারের পিছনে ইন্ধনদাতা ছিলেন এজাজুর রহমান শামীম। মূলত মাঠ পর্যায়ের এই অবৈধ টাকা সাবেক সভাপতি ইমরান আহমেদ ও সম্পাদক পলাশ মহলদারের মাধ্যমে এজাজুর রহমান শামীমের কাছে গিয়ে পৌঁছাতো এবং এখনও তারা নিয়মিত পৌঁছাচ্ছে। একাধিক সূত্রে জানা যায়, এরা দুইজন ইমরান আহমেদ ও পলাশ মহলদার এজাজুর রহমান শামীমের ক্যাশিয়ার হিসেবে এলাকায় পরিচিত। উক্ত বিষয়ে এজাজুর রহমান শামীম বলেন, সাবেক সভাপতি ও সম্পাদকের এই বিতর্কিত কর্মকাণ্ডে আমাকে উদ্দেশ্যমূলকভাবে জড়ানো হয়েছে। এরকম কর্মকাণ্ডের সাথে আমি কোনোভাবে জড়িত না। এ ব্যাপারে ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক শামসুল হক জানান, সাবেক সভাপতি সম্পাদকের বিরুদ্ধে অভিযোগের বিষয়ে আমি নিজে অবগত আছি। তাদের কারণে স্থানীয়ভাবে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয়েছে এবং উপজেলা বিএনপির কমিটিতে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যারা দলের কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করেননি, টাকার বিনিময়ে বর্তমানে আহ্বায়কের ডান হাত বাম হাত হওয়ায় তার মাধ্যমে তাদের কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। বটিয়াঘাটা উপজেলা বিএনপির সদস্য সচিব খন্দকার ফারুক হোসেন বলেন, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ এবং দেশনায়ক তারেক রহমানের দিক নির্দেশনায় রাজনীতি করি। দলের পদ পদবি ব্যবহার করে কেউ যদি দলের ভাবমূর্তি নষ্ট করে, তাহলে অবশ্যই জেলা বিএনপির নেতৃবৃন্দের সাথে আলোচনা করে ব্যবস্থা গ্রহণ করব। তৃণমূল নেতাকর্মীদের অভিযোগ নিয়ে স্বচ্ছতার মাধ্যমে তারেক রহমানের জবাবদিহিতামূলক বিএনপি প্রতিষ্ঠা করব। বিষয়টি নিয়ে এলাকায় চরম অসন্তোষ বিরাজ করছে।